আমরা এই মুহূর্তে আছি বরিশাল বিসিক শিল্পনগরীর কাউনিয়াতে সাদ মোটরস লিমিটেডের কারখানায়। আমরা কথা বলবো সাদ মোটরস লিমিটেডের স্বত্বাধিকারী জনাব সিরাজুল মাওলা সাহেবের সাথে।
এই কারখানা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে। আপনারা জানেন যে সারা বাংলাদেশে এখন তীব্র একটা জ্বালানি সংকট চলছে। বিভিন্ন শিল্প কলকারখানাতে ন্যাচারাল গ্যাসের সংকটের কারণে উৎপাদন ব্যাহত হচ্ছে। এই প্রাকৃতিক গ্যাসের বিকল্প জ্বালানি হিসাবে বর্তমানে এলপিজি ব্যবহার হচ্ছে। এই এলপিজি ব্যবহার করার জন্য এলপিজিটা অটো গ্যাসে হয়, কমার্শিয়ালে হয়, শিল্প কলকারখানায় ব্যবহার হয়। আর এগুলা ব্যবহার করার জন্য যে মেশিনারি লাগে, ইকুইপমেন্ট, হ্যাঁ, এগুলা মূলত বিদেশ থেকে ইম্পোর্ট করা লাগতো। যে এইসব ইন্ডাস্ট্রিতে তীব্র গ্যাসের সংকট, প্রোডাকশন ব্যাহত হচ্ছে, আমাদের এখানে অর্ডার দিয়ে সে উইদিন 1 মান্থে তার এলপিজি ব্যবহারের যে যাবতীয় মেশিনারি সে সেট আপ করে নিতে পারতেছে। আইএসও সার্টিফাইড কোম্পানি, আমাদের ডিজাইন অ্যাপ্রুভাল আমরা বুয়েট থেকে অ্যাপ্রুভাল নিছি। পরিবেশের কলকারখানা অধিদপ্তর, পরিবেশ এবং আরও সংশ্লিষ্ট যত অথরিটি আছে সবার কাছ থেকে আমরা লাইসেন্স নিয়েছি এবং মানসম্পন্ন বিদেশে যে মানে যে স্ট্যান্ডার্ড ফলো করে বানাই, আমরা European standard EN 13445 standard maintain করে আমরা এই ইয়াগুলা ইকুইপমেন্টগুলো এখানে বানাই। স্টোরেজ ট্যাঙ্ক, রাস্তায় যে এলপিজি ক্যারিয়ারগুলা, হ্যাঁ, বকটেল এবং এই যে সামনে দেখতেছেন যে ইয়েগুলা, এগুলা কেউ আগে কল্পনাও করেন নাই যে এগুলো আসলে বাংলাদেশে তৈরি হবে।
বাংলাদেশে
সেটা আমরা তৈরি করে দেখাই দিলাম। আরো অনেক বড় বড়, এটা হলো 12 টন।
এটা তো আমাদের বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা সাশ্রয় হচ্ছে, তাই না?
এবং হ্যাঁ, এগুলা বিদেশ থেকে ইম্পোর্ট করতে যে পরিমাণ বৈদেশিক মুদ্রা ব্যয় হচ্ছে, আমরা তার অ্যারাউন্ড 50%, আমরা তো এখন র মেটেরিয়াল ইম্পোর্ট করতেছি, 50% বৈদেশিক মুদ্রা আমাদের র মেটেরিয়াল চলে আসে, বাকিটা আমাদের এখানে ভ্যালু অ্যাড হচ্ছে। আমাদের এখানে এই কারখানায় 30 জন শ্রমিক কাজ করতেছেন। সুতরাং এখানে একদিকে আমাদের বৈদেশিক মুদ্রা সাশ্রয় হচ্ছে, অন্যদিকে আমাদের দেশীয় শিল্প ডেভেলপ হচ্ছে, আমাদের জনশক্তি এখানে কর্মসংস্থান হচ্ছে জনগণের। তো সব মিলে এটা আমাদের জন্য অনেক বড় ধরনের একটা অর্জন আমরা মনে করি।
এটা কত লিটার বা এটা ধারণ ক্ষমতা কিরকম কি?
এটা 10 টন ক্যাপাসিটি, অর্থাৎ 20,000 লিটার ধারণ ক্ষমতা।
20,000 লিটার।
হ্যাঁ, এবং
মানে এটা যে দেশে তৈরি হচ্ছে, মূলত বিদেশে সম্পূর্ণ যে আপনার যে কি বলে এটাকে, যে সার্টিফিকেশন যা আছে, যা যা দরকার সবই মেনটেন করা হচ্ছে।
হ্যাঁ, আমরা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করে EN 13445 standard আমরা এটা বিডিং করে নিয়েছি বুয়েট থেকেই এবং অ্যাপ্রুভ করে নিয়েছি, এবং এগুলোর টেস্ট রিপোর্টগুলো আমরা এক্সক্লুসিভ এই লাইসেন্সের জন্য জমা দিয়ে দিই।
আচ্ছা,
প্রত্যেকটা ইয়ের জন্য লাইসেন্স নেওয়া লাগে।
আপনি নিজেও তো একজন ইঞ্জিনিয়ার, বুয়েটের ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। আমি অল্টারনেটিভ ফুয়েল সেক্টরে দীর্ঘ 23 বছর ধরে কাজ করে আসছি।